আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ভিডিওটি শুরু করছি। আমাদের আজকের গন্তব্যস্থল হচ্ছে পঞ্চগড়। আমাদের কেন বললাম এটা নিয়ে হয়তো আপনাদের অনেকের মনে অনেক প্রশ্ন জাগছে। আসুন প্রশ্নের উত্তরটা দিই। আজকে আমার সফর সঙ্গী হিসেবে আমার সাথে আছে আমার বর এবং আমার কিউট বেবি আবদুল্লাহ। এখন আমরা আছি মিরপুর দশ মেট্রো স্টেশন। বন্ধুরা দেখতে পাচ্ছেন মেট্রোর জন্য অনেক লোকজন অপেক্ষা করছে। এই তো চলে এলো মেট্রো।
আরে নিয়ে ওঠো,
আমরা উঠে পড়লাম মেট্রোতে।
যাও যাও।
এখান থেকে মেট্রো করে যাব মতিঝিল। মতিঝিল এসে একটা অটো নিয়ে রওনা দিলাম কমলাপুরের উদ্দেশ্যে, কারণ আমরা আজ এইবার ট্রেন ভ্রমণ করব। আমাদের আজকের ট্রেন হচ্ছে দ্রুতযান এক্সপ্রেস। এই তো দর্শক বন্ধুরা, চলে আসলাম কমলাপুর রেলওয়ে স্টেশন। প্ল্যাটফর্মের ভিতরে প্রবেশ করার পর দেখতে পেলাম এক জায়গায় অনেক মানুষের ভিড়। সামনে এগিয়ে যেতে দেখতে পেলাম একদল ছেলে গিটার বাজিয়ে গান করছে। তাদের এই আনন্দঘন মুহূর্তটা আমাদেরও ভালো লেগে যায়, তাই আমরা সুযোগটা হাতছাড়া না করে ক্যামেরা বন্দি করে ফেলি।
আমাদের ট্রেন দ্রুতযান এক্সপ্রেস কমলাপুর থেকে ছেড়ে যাওয়ার কথা ছিল রাত আটটায়, কিন্তু ট্রেনটি কম কমলাপুর এসে পৌঁছায় রাত আটটা পঁয়ত্রিশ মিনিটে। ট্রেন আসার পর প্ল্যাটফর্মের এই অবস্থা, মানুষ আর মানুষ, সবাই এই দ্রুতযান এক্সপ্রেস ট্রেনের যাত্রী। আমাদের টিকিট হচ্ছে এসি বগিতে। আমাদের বগিটা পেছনের দিকে।
রাফিক, রাফিক, এই যে রাফিক বাবা, এই ছেলে, তাকাও তাকাও তাকাও, এই যে বাবা, এই যে।
এই তো আমরা ট্রেনে উঠে আমাদের সিটে বসে পড়লাম। এটা হচ্ছে ঘ বগি, এটা হচ্ছে গ বগি। রাফিক সিটে বসে রিল্যাক্সে মোবাইল দেখছে। আমার ছেলেটাও ঘুরতে বেশ পছন্দ করে। আমাদের ট্রেন ছেড়ে দিল, শুরু হয়ে গেল বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ পথের যাত্রা। দর্শক বন্ধুরা, রাত থাকায় যাত্রাপথের দৃশ্য ভিডিও করা হয়নি। বন্ধুরা, এখন আমাদের ট্রেনটি নাটোর স্টেশনে দাঁড়িয়েছে। এখন বাজে রাত দুইটা তিরিশ মিনিট। চারিদিকে শুনশান নীরবতা বিরাজ করছে। বন্ধুরা, আমার ভিডিওটা হেমন্তের শেষের দিকে, তাই এখানে হালকা হালকা শীত পড়তে শুরু করেছে। অনেক দূরের পথ, তাই যাত্রাপথের সব দৃশ্য কভার করা সম্ভব হয়নি। জানালা দিয়ে বাহিরে দেখতে দেখতে কখন যে ঘুমিয়ে পড়লাম নিজেই জানি না। হঠাৎ ঘুম ভাঙতেই দেখলাম ভোরের আলো ফুটে গেছে। আর ট্রেনের জানালা দিয়ে তাকাতেই যত দূর চোখ যায় সবুজ আর সবুজ।
আমি এক্স্যাক্টলি বলতে পারছি না ট্রেনটি কোথায় আছে, তবে সবুজ সতেজ মাঠঘাট, বন জঙ্গল, নদী নালা পেরিয়ে ট্রেনের ছুটে যাওয়া আমার কাছে মোহনীয় লাগছে। এর সাথে যুক্ত হয়েছে হালকা হালকা কুয়াশা, যে বার্তা দিচ্ছে শীত আসছে। তবে একটা কথা না বললেই নয়, বাহিরে ভালোই শীত লাগছে। কি সুন্দর সবুজ সতেজ প্রকৃতি, যত দেখি ততই ভালো লাগে। আমি মনে হয় এই সবুজ প্রকৃতির প্রেমে পড়ে গেছি। তাই তো সময় সুযোগ হলে বরের কাছে বায়না ধরি ঢাকার বাইরে ঘুরতে যাওয়ার। অবশেষে আমরা পঞ্চগড় পৌঁছে গেলাম। এই স্টেশনটি বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম স্টেশন নামে পরিচিত। এটা হচ্ছে স্টেশনের বাহিরের দৃশ্য। স্টেশন থেকে বের হলেই অনেক অটো পাওয়া যায়। আপনি যে কোনো একটা অটো ভাড়া করে আপনার কাঙ্ক্ষিত জায়গায় চলে যেতে পারবেন। স্টেশনের সামনে একটি বড় পুকুর রয়েছে। পুকুরটির চারদিক পাথর দিয়ে বাঁধানো, সেই কারণে পুকুরটি দেখতে চমৎকার লাগছে। আমরা একটি অটো ভাড়া করলাম সারা দিনের জন্য। উনি আমাদের যেসব জায়গা ঘুরে দেখাবেন তার মধ্যে আছে পঞ্চগড় সরকারি কলেজ বা রক্স মিউজিয়াম, নেপালি বাঁশঝাড়, শিলিগুড়ি ব্রিজ, তেঁতুলিয়া ডাকবাংলো, banglabandha zero point,
আচ্ছা, আমরা তাহলে এখন প্রথমে কোথায় যাব? নাস্তা খাবো আগে। আচ্ছা, হ্যাঁ, রক্স, হ্যাঁ, রক্স মিউজিয়াম আছে একটা।
আমাদের অটো ছুটে চলছে স্টেশন থেকে শহরের দিকে। এক কিলোমিটার পথ যেতেই চোখে পড়ল করতোয়া নদী, যে নদীতে পাথর তুলে এখানকার মানুষ জীবিকা নির্বাহ করে। যেতে যেতে রাস্তার দুপাশে গ্রামীণ জনপদ দেখতে আমার ভীষণ ভালো লাগছে। অটোতে যেতে যেতে আমার হাজব্যান্ড অটো ড্রাইভার ভাইকে
ভাইয়া, এটা কি নদী? করতোয়া।
অটোতে যেতে যেতে আমার হাজব্যান্ড অটো ড্রাইভার ভাইয়ের সঙ্গে কথা বলে জানতে পারলেন যে করতোয়া নদীতে গত দেড় দেড় থেকে দুই বছর আগে নৌকা ডুবে আটাত্তর জন মানুষ মারা গিয়েছিল। বিষয়টি খুবই দুঃখজনক। যারা মারা গিয়েছে না জানি তাদের পরিবারের লোকজন সেই কষ্ট কিভাবে সহ্য করেছে।
এখানে যে লোক মারা গেছিল কত কতদিন আগে? লঞ্চ ডুবি হয়ে মারা গেছে না?
তবে আল্লাহর কাছে সকল মৃত ব্যক্তির আত্মার শান্তি ও মাগফিরাত কামনা করছি।
নৌকা ডুবে কতজন লোক? কতজন? নৌকাতে যতগুলো লোক ছিল তার থেকে আটাত্তর জন লোক মারা গেছে। আচ্ছা আচ্ছা, এগুলো সব আবাসিক হোটেল। স্টেশন থেকে এই জায়গায় আসলে আপনার এই আবাসিক হোটেলগুলো পাওয়া যায়, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, নিউ মৌচাক হোটেল, হ্যাঁ। এখানে তো নাস্তা করা যায় তো? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখানে খেতে সেটাই। এখন আমরা মানে পঞ্চগড় শহরে।
কথা বলতে বলতে আমরা চলে আসলাম পঞ্চগড় মেইন শহরে।
এখন আমরা সকালে নাস্তা করব। বন্ধুরা, আমরা রহমানিয়া হোটেল অ্যান্ড রেস্তোরাঁর সামনে, এখানেই আমরা সকালে নাস্তা খাবো। দেখতে পাচ্ছেন কারিগররা পরোটা বানাচ্ছে। আমরা পরোটার সঙ্গে আমরা পরোটার সঙ্গে ডিম সবজি দিয়ে নাস্তার অর্ডার দিলাম। এই যে আমাদের নাস্তা দিয়েছে পরোটা, সবজি, ডিম। নাস্তা শেষ করে ছুটে চললাম রক্স মিউজিয়াম। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। বন্ধুরা, রক্স মিউজিয়াম যাওয়ার পথে চোখে পড়বে পঞ্চগড় শহরের কাঁচা বাজার। এখানে একজনকে জিজ্ঞেস করলাম জিনিসপত্রের দাম কেমন, বলল যে এক পিস লাউয়ের দাম মাত্র বিশ টাকা। এখানে বাজারে কাঁচা জিনিসের দাম অনেক কম। বাজার পার হয়ে আমরা চলে আসলাম পঞ্চগড় সরকারি মহিলা কলেজ। আমরা গেট দিয়ে প্রবেশ করলাম। অসাধারণ একটি কলেজ, চারিদিকে রয়েছে বিভিন্ন ডিপার্টমেন্টের পুরনো ভবন। আর ভূতাত্ত্বিক বৈশিষ্ট্যের দিক থেকে দেশের অন্যান্য অঞ্চলের তুলনায় হিমালয় কন্যা ব্যতিক্রমী একটি শহর। জেলার ভূভাগে রয়েছে বিভিন্ন আকারের প্রচুর নুড়ি পাথর, আর এই ভূগর্ভের নুড়ি পাথরের বিভিন্ন নমুনা নিয়ে গড়ে উঠেছে দেশের একমাত্র পাথরের সংগ্রহশালা পঞ্চগড় রক্স মিউজিয়াম। পঞ্চগড় সরকারি মহিলা কলেজের ভিতরে গড়ে তোলা হয়েছে এই মিউজিয়াম।
পুরনো ইতিহাস জানার আগ্রহকে মাথায় রেখে জ্ঞানের ব্যতিক্রমী এই উদ্যোগ। বাংলাদেশের একমাত্র পাথরের জাদুঘরটি উনিশশো সাতানব্বই সালে সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে গড়ে তোলেন অধ্যক্ষ নাজমুল হক। জাদুঘরের বিভিন্ন রং, আকৃতি এবং বৈশিষ্ট্যের ভিত্তিতে পাথর সংরক্ষিত আছে। এবার চলুন মিউজিয়ামে থাকা পুরনো পাথরগুলো দেখে নিই। এটি মিউজিয়ামের সংক্ষিপ্ত বিবরণ। এই মিউজিয়ামটি দুইভাবে সাজানো। মিউজিয়ামে খোলা গ্যালারিতে রয়েছে বিশাল আকৃতির বেলে পাথর, গ্রানাইট পাথর, ব্যাসেট, শেল, মার্বেল ও বিভিন্ন নামের বর্ণের শিলা, সিলিকায়িত কাচ এবং ধূসর ও কালো বর্ণের কাদা। এই মিউজিয়ামটি জেলার ইতিহাস ও ঐতিহ্য বহন করছে বলে মনে করেন এই কলেজের বর্তমান অধ্যক্ষ।